সুন্দর একটা সকাল তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো রাস্তায় কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ উঠে গেছে। ঘুম থেকে উঠে বাড়ির কাজকর্ম সেরে বাপের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। বাড়ির এতটা কাছে থেকেও এবারে কিন্তু পুজোতে আসতে আমার অনেকটাই লেট হয়ে গেল। বাড়ি এসেই কত সুন্দর একটা ফুলের দেখা পেলাম। তোমরা নিশ্চয়ই জানো এটা পদ্ম ফুল। এবারে কিন্তু আমাদের আর ফুল কিনতে হয়নি, বাবা এই পদ্মগুলো এক জায়গা থেকে তুলে নিয়ে এসেছে। অন্যান্য বারের তুলনায় এবারে কিন্তু আমাদের পুজোটা অনেকটাই ছোট করে করা হচ্ছে, কারণ সামনের মাসেই আমাদের বাড়িতে কিন্তু আর একটা বড় করে কালী পুজো দেওয়ার কথা আছে। আসলে পুজো ছোট করে হবে না, পুজো যেরকমভাবে হওয়ার যেরকম নিয়ম নিষ্ঠা পালন করে ঠিক সেরকমভাবেই হবে। যা যা প্রয়োজন পুজোতে তা তা সবই থাকবে, শুধুমাত্র একটা জিনিসেরই ফারাক থাকবে, সেটা হচ্ছে প্রত্যেকবার আমরা লোককে বসিয়ে খাওয়াই, এবারে শুধু পাতায় পাতায় দেওয়া হবে। এবারে যেহেতু আমি দুদিন আগেও বাড়িতে আসতে পারিনি, ওই জন্য কাজকর্ম কিন্তু বেশিরভাগটা মাই এগিয়ে রেখেছে, আর ঘরের কাজকর্ম সেগুলো কিন্তু দিদিই করে রেখেছিল। পুজোর সব জিনিস কিন্তু মা আর পিসি এরা সবাই মিলে কিন্তু রেডি করে রেখেছে। আমি করার মধ্যে করেছি শুধুমাত্র লুচিটা। তারপরে সব জিনিস গুছিয়ে নিয়ে দিদি রেডি হলো, আমাদের বন্ধু রেডি হলো, আর আমিও কিন্তু একেবারে রেডি হয়ে গেলাম। নিজে যতই শাড়ি থাকুক না কেন মায়ের শাড়ির প্রতি কিন্তু সব মেয়েদেরই একটা আলাদা রকম অনুভূতি থাকে। আমি যে শাড়িটা পরেছিলাম এই শাড়িটা কিন্তু আমার বাবা খুব পছন্দ করে মায়ের জন্য, এই যে আমাদের বাড়ির মনসা পুজোর জন্য বাবা কিনে দিয়েছিল। এবারে মনসা পুজো এতটা পরিমাণে গরম ছিল, সেই কারণে কিন্তু মা এই শাড়িটা একদমই পরতে চায়নি। মা বললো তুই নিজে পর, আমি পরবো না। তাই আমি আর না করিনি, আমি কিন্তু এই শাড়িটা পরে নিলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে কিন্তু আমাদের আজকে দুটো জীবন দান করা হবে। আসলে আমার মা মানসিক করেছিল যে আমার দিদির যদি ছেলে হয় তাহলে দুটো জীবন দান করবে আমাদের মনসা পুজোর সময়। সবচেয়ে বড় কথা মা সেই জিনিসটা ভুলেই গেছিলো। আমি ভাগ্যিস এসে মাকে মনে করালাম, মা পায়রা এনেছো? তা মা বললো যা আমি তো ভুলে গেছি। তাড়াহুড়ো করে বাবা আবার যায়, গিয়ে কিন্তু পায়রা নিয়ে আসে। তারপর পুজো করে সেটা কিন্তু একদম ছেড়ে দেওয়া হলো। আমাদের পুজো হতে হতে মোটামুটি সাড়ে তিনটে বা চারটে বেজে গেছিলো। চলো এদিকে দেখিয়ে দিই, দেখো পুজো কিন্তু পুরোপুরি কমপ্লিট। আমাদের কিন্তু আগে এই গাছটা ছিল না, মানে এই গাছটা পরে হয়েছে এই গোড়া থেকে, কিন্তু আমাদের ছিল আগে অনেক বড় একটা ঝাঁকড়া গাছ। ও তোমাদের তো বলা হয়নি ঠাকুরকে ভোগ হিসেবে কী কী দেওয়া হয়েছিল। নাড়ু, তালের বড়া, লুচি, সুজি এগুলো তো ছিল, তার সাথে ফল তো ছিলই। পুজো তো শেষ হয়ে গেল, রাতে এবারে কী কী রান্না হবে সেই প্রস্তুতি কিন্তু মাসি ওরা সকালেই করে দিয়ে গেছে। আর দুপুরে তোমাদের বলেছি ফুলকপি আলুর তরকারি, ভাত আর হচ্ছে মুগ ডাল, তার সাথে কিন্তু আলু চিপসও ছিল। তিন বছর আগে অবধিও কিন্তু আমার দিদাই কিন্তু আমাদের বাড়ির পুজোর সব রান্না বান্না করেছে, অনেক লোকের। কিন্তু এবছর এই দু তিন বছর ধরে কিন্তু আমাদের বাড়ির রান্না নইলে কোনো লোক বা আমার মাই কিন্তু করে। এবারে প্রসাদ যেহেতু সবাইকে বসে খাওয়াবে না, হাতে হাতে দিয়ে দেবে, তাই জন্য মা বললো আমি পুরো দায়িত্বটা নিয়ে নিচ্ছি। আমি একেবারে নাইটি পরে নিয়েছি, কারণ শাড়ি পরে আর থাকা যাচ্ছিল না। ওই শাড়িটা সত্যি প্রচণ্ড পরিমাণে গরম লাগে। প্রত্যেকবার মনসা পুজো এত পরিমাণে বৃষ্টি হয়, এবারে কিন্তু সেরকম একটা বৃষ্টির দেখা নেই। যেহেতু প্রত্যেকবার মনসা পুজো একটু হলেও বৃষ্টি হয়, সেই একটুই বৃষ্টি হয়েছে, সেরকমভাবে অন্যান্য বারের মতন কিন্তু খুব বেশি বৃষ্টি হয়নি। মা ওদিকে রান্না করছে, মা বললো মনা একটুখানি চা কর সবার জন্য। তাই ঘরে যারা রয়েছে বা মা বাইরে ওরা যারা রয়েছে সবার জন্য কিন্তু আমি এদিকে দুধ চা করে নিচ্ছি। চা করে তারপরে সবাইকে কিন্তু বাইরে এক এক করে দিয়ে আসবো, ওই জন্য একটা থালার মধ্যে পুরো চাগুলো গুছিয়ে নিচ্ছি। এরপরেই কিন্তু মা সন্ধ্যা দিয়ে একেবারে প্রসাদ নামিয়ে নেবে, মানে সন্ধ্যা দেওয়ার পরেই তারপরে কিন্তু আমাদের প্রসাদ সবাইকে দেওয়া হবে।
তো এদিকে ততক্ষণে মা সন্ধ্যা দিয়েও নিয়েছে, দিয়ে নেওয়ার পর মা বসে গেছে চালকলা মাখতে, সেটাই এখানে তোমাদের আমি দেখালাম। আমাদের বাড়ি চালকলার মধ্যে দই, সন্দেশ, বাতাসা যা যা থাকে, কলা, সেগুলো তো দেওয়া হয়। নানান রকম মিষ্টি থাকলে সেগুলোও কিন্তু আমরা চালকলার মধ্যে দিয়ে দিই। আর এখানে রয়েছে সেই খিচুড়ি আর হচ্ছে তরকারি, যেগুলো আমরা মানুষকে মানে যারা প্রসাদ নিতে আসবে সবাইকে আমরা পাতায় পাতায় করে দিয়ে দেবো। টানা সাড়ে ছটা থেকে পাক্কা সাড়ে নটা অবধি বসে বসে শুধু প্রসাদই দিয়ে গেছি মা আর আমি দুজন মিলে। বাবাও হেল্প করেছে, দিদিও হেল্প করেছে, সবাই হেল্প করেছে। আমার বর যেহেতু ছিল না, ওই জন্য এই হেল্প করতে পারেনি, ও একটুখানি বেরিয়েছিল। এদিকে মোটামুটি এখন কিন্তু প্রসাদ কিন্তু সবাইকে মোটামুটি দেওয়াই হয়ে গেছে। তা কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও।